সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, চলে আসছি পেঁয়াজ রসুন আলুর পাইকারি আড়তে। দর্শক, আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম, তা দর্শক আপনাদের আমরা জানাবো আজকের ভিডিওতে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই যে পেঁয়াজ দর্শক বাছাই করা হচ্ছে, দেখতে পাচ্ছেন দর্শক, এই পেঁয়াজ আজকে বিক্রি হচ্ছে কত করে, আলু বিক্রি হচ্ছে কত করে, আপনাদের দর্শক আমরা জানাবো আজকে। দেখতে পাচ্ছেন এই যে পেঁয়াজ দর্শক, হালি পেঁয়াজ, এই হালি পেঁয়াজ আজকে বিক্রি হচ্ছে কত করে। তারপরে দেশি রসুন দেখতে পাচ্ছেন, খুবই ভালো সাইজের দেশি রসুন, চায়না সাইজ, চায়না রসুন সাইজের দর্শক দেখতে পাচ্ছেন এই দেশি রসুন। তো এই রসুন আজকে বিক্রি হচ্ছে কত করে, আর তারপরে আলুর বাজার দাম কত রয়েছে আপনাদের দর্শক আমরা জানিয়ে দিচ্ছি আজকের ভিডিওতে। দর্শক, আজকে যে হালি পেঁয়াজ আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, খুবই ভালো সাইজের হালি পেঁয়াজ। তো এই হালি পেঁয়াজ কিন্তু আজকে বিক্রি হচ্ছে মাত্র 41, 42, 43, মানে 40 টাকা থেকে 42, 43 টাকা দরে কিন্তু আজকে হালি পেঁয়াজের পাইকারি বাজার দরদাম রয়েছে আজকের বাজার। এবং মাত্রা বাজার কিন্তু আজকে দর্শক 45 টাকা দরে কিন্তু আর কি পেঁয়াজের দাম রয়েছে, যেটা ভালো সাইজের পেঁয়াজ দর্শক 45, 46 টাকা দরে কিন্তু পেঁয়াজ বিক্রি হচ্ছে, যেটা ভালো সাইজের পেঁয়াজ। এরপরে আপনাদের আমরা দর্শক জানাবো যে আজকে আলুর বাজার কেমন রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আলু দর্শক, তো এই আলু কিন্তু আজকে বিক্রি হচ্ছে মাত্র আপনার 17-18 টাকা দরে কিন্তু আজকে দর্শক এই আলুর পাইকারি বাজার দরদাম রয়েছে মাত্র 17 থেকে 18 টাকা দরে। তো এরপরে আপনাদের আমরা দর্শক জানাবো যে দেশি রসুনের বাজার কেমন রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন সাইজের কিন্তু দেশি রসুন দেখতে পাচ্ছেন, এই যে একটা সাইজ রয়েছে দর্শক, এটা কিন্তু 65-70 টাকা দরে কিন্তু এই রসুন বিক্রি হচ্ছে। এবং আমরা এই রসুন কিন্তু দর্শক আজকে এই যে 85-90 টাকা দরে কিন্তু এই ভালো সাইজের দেশি রসুনের পাইকারি বাজার দরদাম রয়েছে দর্শক আজকের এই বাজারে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমরা আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বিক্রি হচ্ছে এই পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম, তা দর্শক আপনাদের আমরা জানিয়ে দিচ্ছি আজকের এই ভিডিওতে। দর্শক আপনারা দেখছেন আমরা আজকের বাজার দরদাম কত রয়েছে এবং কত করে বেচা বিক্রি চলছে এই পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম, তা দর্শক আপনাদের আমরা জানিয়ে দিচ্ছি আজকের এই ভিডিও। দর্শক, তো এই ছিল আজকের বাজার আমার কাছে সর্বশেষ আপডেট। আর দেখা পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।